হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া।
সকাল সন্ধ্যা বস্ত্র।
ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে দেখেই বুঝে গেছেন যে আজকে কি কালেকশন দেখাবো। আজকে দেখাবো হচ্ছে ওড়নার গজ কাপড়ের টুকরা। এগুলো প্রাইস থাকবে একদম অফার প্রাইসে, ঠিক আছে? যারা দশ গজ কাপড় নিতে চাচ্ছেন তাদের মানে এটা সব মিলে দশ গজ নিলেও আপনি সমস্যা নাই, পঞ্চাশ টাকা গজ। আর যারা একশো গজ নেবেন মানে বিক্রির জন্য তাদের জন্য চল্লিশ টাকা গজ।
আচ্ছা, পঞ্চাশ টাকা গজে কিন্তু আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
আরে
যেহেতু প্রচুর কালেকশন, আমরা শুধু আপনাদেরকে দুই তিন সেকেন্ড করে স্ক্রিনশট নেওয়ার মতো সময় দিব, কারণ একটা ভিডিওর মাঝে যত টুকরা আছে এখানে সবগুলোই মোটামুটি আপনাদেরকে আজকে দেখিয়ে দেওয়া হবে।
জি,
এই কারণে অর্ডারটা দ্রুত করবেন না।
এগুলোর মধ্যে কিন্তু কোনো ছিঁড়া ফাটা বা দাগ কোনো কিছু নাই। যাই হোক, এগুলো শুধু টুকরা পড়ে গেছে। এখানে প্রচুর প্রচুর কালার আছে, আপনি কালারগুলো একটু স্ক্রিনশট দিবেন। আসলে মূলত এগুলো ভিডিও আমাদের ব্যবসায়িক যারা আছেন, যারা আসলে নিজেরা টেলারিং কাজ জানেন, তাদের জন্য মূলত এই ভিডিওগুলো দেওয়া। এই যে দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর।
মাত্র দাম থাকছে পঞ্চাশ টাকা পার গজ।
এগুলো কিছু কিছু থান বড় আছে, যেগুলো মনে করেন আট গজ দশ গজ করেও আছে, এরকম থানও আছে। আর কিছু কিছু থান আছে আড়াই গজ, তিন গজ, চার গজ এরকম। যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করবেন। অল্প নিলে পঞ্চাশ টাকা গজ, আর বেশি নিলে চল্লিশ টাকা গজ। আড়াই হাত বহর থাকছে। কালার গুলো দেখেন খুবই সুন্দর।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
যারা পরিচিত কাস্টমার আছেন তারা শুধু অর্ডার করলেই হবে,
যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ, প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, যা দেখবেন তাই পাবেন।
আর যারা অপরিচিত মানুষ আছেন তারা শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
অনেক সুন্দর কালেকশন দেখেন, দেখেন
প্রচুর প্রচুর কালার আছে, মাত্র পঞ্চাশ টাকা গজ।
মানে এত কম প্রাইজে এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে অর্ডারটা দ্রুত করবেন,
আর এই ভিডিওতে যা আছে এখানে হয়তো পাঁচ ছয়শো গজ হবে, যদি পুরাটাই ধরে নেন মাত্র পঁয়ত্রিশ টাকা গজ। মানে এই ভিডিওর মানে যতগুলো আছে যাই এক কাস্টমার নেবেন পুরো পঁয়ত্রিশ টাকা গজে দিয়ে দিব। এখানে ছয় সাতশো গজ কাপড় আছে, মানে পাঁচশো গজের অধিক হবে আমাদের আইডিয়াতে, আর বললাম আর কি। কারণ এগুলো টুকরা দোকানে রাখবো না, এগুলো ঈদের পর এগুলো টুকরা একদম খালাস করে দিব, যত টাকাই লস হোক সমস্যা নাই।
দ্রুত স্ক্রিনশট করবেন এবং ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
জি, যারা একশো গজ করে নিতে যাচ্ছেন, যারা একশো গজ করে নেবেন তাদের জন্য মাত্র পঞ্চাশ টাকা ও চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, পঞ্চাশ, চল্লিশ, আর এমনি থেকে তো পঞ্চাশ টাকা গজ ভাইয়া দিয়ে দিচ্ছে।
একশো গজ যারা নেবেন তাদের জন্য চল্লিশ। জি, এমনি দশ
তো এই সুযোগ একদমই কিন্তু মিস করা যাবে না।
মানে কাপড় যতক্ষণ আছে এতক্ষণ পাবে।
কাপড় যতক্ষণ আছে ভাইয়ারা অর্ডার নেবে।
আর আমাদের কাপড় আসলে মূলত থাকে না, ইনশাল্লাহ শেষ হয়ে যায়। কারণ আমাদের পরিচিত কাস্টমার আলহামদুলিল্লাহ তারা জানে যে আমাদের দোকানে যেরকম দেখানো হয় প্রোডাক্টগুলো ঠিক সেই রকমই দেওয়া হয়।
এই যে কালারগুলো দেখেন, এই এই কালেকশন এগুলো বহর কিন্তু ঠিক আছে, কালারটাও কিন্তু ঠিক আছে।
অনেক গর্জিয়াস কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। এই যে দেখেন ফুল আড়াই হাত, হ্যাঁ আমরা জাস্ট দুইটা পার্ট দেখানোর ট্রাই করছি যাতে আপনারা বুঝতে পারেন, ভিতরেও কিন্তু কাজ আছে।
যেগুলো আড়াই হাত
আর একদমই অল্প প্রাইজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। বলবো যে এটা একদম সেরা মানের একটা অফার দিয়ে দিল ভাইয়া। পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, একটা কালেকশনের উপরে তিন ধরনের অফার দেওয়া থাকলো। যার যেটা ভালো লাগবে সে সেভাবে অর্ডার করবেন। কেউ যদি পুরাটা নিতে চান, সবগুলো নিতে চান, সেক্ষেত্রে পঁয়ত্রিশ টাকা গজ পেয়ে যাচ্ছেন। কেউ যদি একশো গজ করে নিতে চান পঞ্চাশ চল্লিশ টাকা গজ। আর কেউ যারা খুচরা নেবেন দুই গজ, চার গজ, দশ গজ, তারা কিন্তু পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। তো ভাইদের এখান থেকে কাপড় নিলে মিনিমাম আপনাদেরকে পাঁচশো কিংবা এক হাজার টাকার না ভাইয়া কাপড় নিতে হবে, পাবেন।
যে পাঁচশো টাকার কাপড় নিলে পাবে,
পাঁচশো টাকা বিল করতে হবে, তাহলে কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন।
আর পাঁচশো টাকার নিচে তো আসলে কন্ডিশন করা সম্ভব না।
কন্ডিশন হয় না।
দেখা যাচ্ছে অনেকে দুই গজ কাপড় নেবে একশো টাকা, একশো টাকার কাপড় কি আর পাঠানো সম্ভব?
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেইটা ভালো লাগবে আপনাদের এখান থেকে, যেইটা পছন্দ আপনারা শুধু অর্ডার করবেন, যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
দেখো উমর রাখো,
গজটা যেহেতু কম, অর্ডারটা দ্রুত করবেন।
তাহলে দেখো আমি এবার
দেখেন একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা, আর কিছু কালেকশন আছে, তাই না টেনে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন
আপনাদের সুবিধার্থে কিন্তু আমরা আস্তে আস্তে সবগুলো কালারই দেখাই দিই।
যাতে বুঝতে পারেন কোনটা নেবেন, স্ক্রিনশট দিতে পারেন।
জি
দেখেন খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। নাম ঠিকানা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। আর ডেলিভারি চার্জটা অবশ্যই দিতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালেকশনই খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন যেটা লাগে, যার যেটা লাগে অর্ডারটা দ্রুত করেন। একদম কিন্তু হোম ডেলিভারি, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো পেয়ে যাবেন। এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো ডিজাইন, অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে প্রতিনিয়ত বিভিন্ন কোয়ালিটির কালেকশন কিন্তু আপনারা দেখতে পাবেন, যেগুলো খুবই অল্প দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই কালেকশনটা দেখেন অনেক সুন্দর। যেটা ভালো লাগবে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
আচ্ছা শেষ করে দিন।
একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা, শেষ। সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।